আমরা কখনোই চাই না আমাদের জীবন দুঃখে থাকুক। আমরা সবসময় চেষ্টা করি সুখের সংসার করে তোলার, সুখের জীবন করে তোলার। সবসময় চেষ্টা করি দুঃখ আমাদের থেকে দূরে থাকুক। কিন্তু আমাদের জীবনে এমনটা কি সবসময় হয়? আমরা যা চাই তাই কি সবসময় পাই? এই বিশ্ব সংসারে তাহলে এত দুঃখ দিয়েছেন কেন ঈশ্বর? প্রতিটা মানুষ জীবন সমস্যা এত জর্জরিত কেন? তাহলে কি সুখের জীবন বলে এ পৃথিবীতে কিছু নেই? নাকি সুখের জীবন মানে হলো আমাদের মতিভ্রম আর কল্পনা মাত্র? চলুন একটা গল্প শুনি, সেই গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর খোঁজবার চেষ্টা করি। দুঃখ আসলে কি? কেনই বা আসে এই দুঃখ আমাদের জীবনে? এই দুঃখ থেকে চিরতরে মুক্তি পাবার উপায়ই বা কি? একদা একটি গ্রামে সবল নামের এক ব্যক্তি ছিল। সে তার জীবন নিয়ে খুবই নিরাশ ছিল। সে ভীষণ হতাশার মধ্যে ছিল। সে কোনো কর্মই করত না। সমবয়সী প্রতিবেশীরা সকলেই প্রায় প্রতিষ্ঠিত ও সফলতা পেয়েছিল, অথচ সে রাত দিন শুধু দুশ্চিন্তা করেই দিন কাটাত। তার বাড়ির লোকেরা রাত দিন শুধু সফল প্রতিবেশীদের উদাহরণ দিত তার সামনে। পরিচিতরা তাকে জিজ্ঞাসা করত, তুমি কি করো? সে খুবই লজ্জায় পড়ে যেত, কোনো উত্তরই দিতে পারত না। সে তো কিছুই করে না। ধীরে ধীরে তার দুশ্চিন্তা এত বাড়তে থাকে যে সে একটা সময় বিশ্বাস করতে শুরু করে যে এই পৃথিবীতে সে একটা বোঝা মাত্র, তার দ্বারা তো কিছুই হবে না কোনো দিনই। বেঁচে থেকে তার লাভ কি? তার তো মরে যাওয়াই উচিত। সে সারা রাত কেঁদে কেঁদে ভগবানকে ডাকত আর বলতো, হে ঈশ্বর, আমার জীবনে এত দুঃখ কেন? এত কষ্ট কেন তুমি আমাকেই দাও? এই দুশ্চিন্তা যন্ত্রণা আমার জীবনে ভরে গিয়েছে। একদিন নগরের এক জায়গায় সে দেখতে পেল একজন গুরুদেব আর শিষ্য অনুরাগীদের জীবনের দুঃখের বিষয়ে প্রবচন দিচ্ছিলেন। গুরুদেব বলছিলেন, মানব জীবনে দুঃখ গুরুদেবের মতন, যা তোমাকে জীবন সম্বন্ধে সঠিক বিশ্লেষণ করায়, যা সঠিক জীবনযাত্রার উপায় বলে দেয়। তুমি চাইলে দুঃখরূপী গুরুর কাছে জীবনের শিক্ষা নিতে পারো, অথবা সেই দুঃখে ডুবে কেঁদে কেঁদে জীবন কাটাতে পারো। সবল খুবই মনোযোগ সহকারে সেই প্রবচন শুনছিল। প্রবচন শেষে সবল গুরুদেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনি কি জানেন আপনার এই প্রবচন ভুল?
এই জীবনের দুঃখ কিছুই শেখায় না, কেবলমাত্র যন্ত্রণা দিয়ে যায়। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, আমার জীবন তো দুঃখময়। কই, আমি তো দুঃখের কাছ থেকে কোনো শিক্ষাই পাইনি। গুরুদেব সবলের কথা শুনে মৃদু হেসে বললেন, বাবা, কি দুঃখ তোমার জীবনে? সবল তার জীবনের সমস্ত দুঃখের কথা গুরুদেবকে জানালো আর শেষে বলল, আমার এই দুঃখের সমাধান আপনার কাছেও নেই। সবলের সব ঘটনা শুনে গুরুদেব আরও জোরে জোরে হাসলেন আর বললেন, যেদিন তোমার জীবনে সত্যিকারের দুঃখ আসবে সেদিন আমার কাছে এসো বাবা, তার সমাধান আমার কাছে আছে। এই বলে গুরুদেব সেখান থেকে চলে গেলেন। সবল ভীষণ রেগে গেল গুরুদেবের কথা শুনে। মনে মনে বলতে লাগলো, তাহলে আমার এই দুঃখ কি কোনো আসল দুঃখই নয়? যত সব ভণ্ড মিথ্যুক গুরুদেব। সবল নিজের প্রতিও খুবই রেগে গেল আর সিদ্ধান্ত নিল যে আগামীকাল থেকেই যে কোনো ছোটোখাটো কাজ সে শুরু করবে। পরদিন থেকে কিছু অর্থ ঋণ নিয়ে একটা ছোট ব্যবসা শুরু করল। কঠোর পরিশ্রম আর ধৈর্যের সাথে নিজের কর্মে উন্নতি করতে লাগল সে। এরপর অতি আশ্চর্যজনকভাবে মাত্র দুই বছরের মধ্যে সবল হয়ে উঠল একজন সফল ব্যবসায়ী। এখন তার পরিবারের সকলে সারাদিন সবলের গুণগান গায়। সব বন্ধুরা নিজ থেকেই সাহায্য করতে এগিয়ে আসে। এখন প্রচুর নতুন বন্ধুবান্ধবও তার হয়েছে। বন্ধুরা তাকে পরামর্শ দিল ব্যবসার পরিধি আরও বাড়ানোর জন্য। তারা বলল, সবল, তুমি এই নগরে সব থেকে বড় ব্যবসায়ী হতে পারো, আরও মুনাফা, আরও যশ হবে তোমার। এরপর সবল আরও ব্যবসা বাড়াতে শুরু করল। মোটা অঙ্কের টাকা ধার নিয়ে সে প্রতিযোগিতায় সামিল হলো। লাভের পরিমাণ বাড়ানোর জন্য সে ব্যবসায় দ্রব্যের গুণগত মান কমিয়ে দিল, এমনকি অন্যান্য ব্যবসায়ীদের ক্ষতির জন্য ষড়যন্ত্র করতে শুরু করল। দুশ্চিন্তা বাড়তে থাকলো ব্যবসা নিয়ে। রাত্রের ঘুম উড়ে গেল। সারাদিন খুবই দুশ্চিন্তায় যন্ত্রণায় ভুগছিল সে। একদিন নগরে যাওয়ার রাস্তায় সেই গুরুদেবের আশ্রম দেখতে পেয়ে সে গুরুদেবের কাছে গেল। গুরুদেবকে প্রণাম জানিয়ে বলল, গুরুদেব, আপনি বলেছিলেন জীবনে সত্যিকারের দুঃখ যেদিন আসবে সেদিন আপনি দুঃখের সমাধান করবেন।
গুরুদেব, এখন আমি সত্যিকারের দুঃখী। গুরুদেব হেসে হেসে জিজ্ঞাসা করলেন, এর আগে যখন তুমি এসেছিলে তখন তোমার অন্য দুঃখ ছিল, সেই দুঃখ থেকে তুমি কি শিক্ষা পেয়েছিলে? সবল তখন বলল, গুরুদেব, সেই দুঃখ থেকে আমি শিক্ষা পেয়েছিলাম যে শুধু ভাবলেই হয় না, চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করার জন্য কর্ম করতে হয়। শুধু কর্মই নয়, প্রচণ্ড ইচ্ছাশক্তি আর পরিশ্রমের চরম সীমায় না পৌঁছলে সফলতা আসে না। আর লোকে কেবল সফল মানুষদেরই গুরুত্ব দেয়। গুরুদেব সবলের কথা শুনে হাসলেন আর বললেন, তোমার জীবনে আসল দুঃখ যেদিন আসবে তুমি সেই দিন আমার কাছে এসো বাবা, সেই দুঃখের সমাধান আমার কাছে আছে। সবল আবার খুবই আশ্চর্য হয়ে ভাবল, এই পাহাড় সমান দুঃখ তাহলে কি আসল দুঃখ নয়? আমি হয়তো গুরুদেবকে আমার দুঃখের পরিমাণ বোঝাতে পারছি না। সবল এক ঘড়া সোনার মোহর গুরুদেবকে প্রণামী জানিয়ে বলল, গুরুদেব, দয়া করে আমার দুঃখ দূর করার উপায় বলুন গুরুদেব। গুরুদেব তখন বললেন, এই সোনার মোহর আমার কোনো কাজের নয়, সামনের ওই গাছের নিচে গর্ত করে এগুলো পুঁতে রাখো, আর আসল দুঃখ যেদিন হবে সেদিন আবার এসো। গুরুদেবের কথা মতন ঘোড়াটি গাছের নিচে পুঁতে দিয়ে সবল আশ্রম থেকে বিদায় নিল। এরপর সবলের ব্যবসার পরিস্থিতি খুব দ্রুত খারাপ হতে লাগলো। বিরাট ঋণের বোঝা বাড়তে লাগলো। প্রিয় বন্ধুরা ধারের টাকা পরিশোধের চাপ দিতে লাগলো, এমনকি প্রাণে মেরে ফেলারও হুমকি দিল। এক সময় সমস্ত ব্যবসা সম্পত্তি নিলাম হয়ে সবল একেবারে রাস্তায় এসে বসল। বাবার কাছে সাহায্য চাইলে বাবা বলল, আমার সামান্য সম্পদ আর অর্থ যা আছে তা আমি দিতে পারবো না, তাহলে ভবিষ্যতে আমি কি করব? সবল তখন বুঝে গেল দুঃখের দিনে তার পাশে কেউই নেই। জীবনের দুঃখ কষ্ট দুর্বিষহ হয়ে উঠেছিল। মৃত্যুই একমাত্র সমাধানের পথ। এ ভেবে সে আত্মহত্যা করতে চায়। এমন সময় তার মনে পড়ে সেই গুরুদেবের কথা। সবল শেষবারের জন্য গুরুদেবের কাছে দেখা করতে গেল। গুরুদেবকে প্রণাম জানিয়ে বলল, গুরুদেব, আমি আর দুঃখ যন্ত্রণা সহ্য করতে পারছি না। মৃত্যুই আমার একমাত্র পথ, আমাকে বাঁচান গুরুদেব।
সবলের সব কথা শুনে গুরুদেব বললেন, আসল দুঃখ যেদিন আসবে তুমি সেই দিন আমার কাছে এসো। সবল তখন খুবই রেগে গেল। রেগে গিয়ে বলল, সেই কবে থেকে শুনেই যাচ্ছি আসল দুঃখ আসল দুঃখ, আমার এই দুঃখ কি তাহলে নকল, সাজানো? আপনি কি আমার পরিস্থিতি নিয়ে মজা করছেন? গুরুদেব তখন বললেন, প্রিয় সবল, এবারে দুঃখ থেকে তুমি কি শিখলে? সবল পুনরায় শান্তভাবে বলল, গুরুদেব, আমি শিখলাম দুঃখের দিনে পাশে কেউ থাকে না। যদি কেউ দুঃখের দিনে পাশে থাকে সেই পরম বন্ধু। আজীবন তার কদর করা উচিত। আরও শিক্ষা পেলাম যে সততা ধৈর্যের সাথে কর্ম করা উচিত। লোভ করলে আর সততা হারালে পতন নিশ্চিত। গুরুদেব সেই গাছের নিচ থেকে মাটি খুঁড়ে গর্ত থেকে মোহরভর্তি ঘড়াটি তুলে সবলের হাতে দিয়ে বললেন, এই সময় এই অর্থ তোমাকে কিছুটা স্বাদ দেবে, তবে আসল দুঃখ আসলে তবেই আমার কাছে এসো। সবল গুরুদেবকে প্রণাম জানিয়ে বিদায় নিল। সেই মোহর বিক্রি করে খুবই সততার সাথে পুনরায় ব্যবসা শুরু করল সবল। একটু দেরিতে হলেও আবারও সে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল। এবারে সে খুবই সুখী জীবন কাটাচ্ছিল। কিন্তু মানুষের জীবনে সুখ দুঃখ চক্রাকারে ঘুরছে সর্বদা। হঠাৎ একদিন বাবা ও মায়ের মৃত্যুতে সবলের জীবনে নেমে এলো দুঃখের কালো অন্ধকার। বাবা ও মাকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসত সবল। চিতায় প্রিয় দুইজনকে ছাই হয়ে যেতে দেখে সবলের মনে হাজারো প্রশ্নের উদয় হল। বাড়িতে ফিরে এসে জীবনে প্রথম ভীষণভাবে একা অনুভব করছিল সবল। বাবার সম্পদ অর্থের দিকে নজর যেতেই মনে হলো এই অর্থের জন্য বাবার সাথে কতই না ঝগড়া সে করেছে। তার বাবা মৃত্যুর আগের দিন অবধি যত্ন করে বুক দিয়ে আঁকলে রেখেছিল বিষয় সম্পত্তি, অথচ আজ সব শূন্য। তবে কিসের জন্য জীবনের এ দৌড়? কিসের জন্য এই অর্থ সম্পদের প্রতিযোগিতা, যদি মানুষটাই না থাকে? তার মনের ভিতরে খুবই অস্থির লাগছিল। প্রচুর অজানা প্রশ্নেরা মাথার ভিতরে ভিড় জমাচ্ছিল। দুঃখ, কষ্ট, যন্ত্রণা মিলেমিশে কেমন যেন হয়ে উঠেছিল সবকিছু। সবল তখন গুরুদেবের কাছে গিয়ে পৌঁছল। গুরুদেব তখন সবলকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, তোমার কি কোনো দুঃখ আছে নাকি? সবল তখন বলল, গুরুদেব, সব কিছুই ঠিকঠাক আছে, সব কিছুতেই সুখ শান্তি আমি পাচ্ছি, কিন্তু আজ আমি আমার বাবা মাকে হারিয়ে এই দুনিয়ার সব থেকে দুঃখী। আমি এই দুঃখ সহ্য করতে পারছি না। গুরুদেব তখন বললেন, মৃত্যু তো খুবই স্বাভাবিক, এই দুনিয়ার সকলকেই একদিন চলে যেতে হবে মায়া ছেড়ে। তুমিও মারা যাবে একদিন, হয়তোবা আগামীকাল, অথবা আজ, হয়তোবা এক্ষুনি। সবল অবাক হয়ে বলল, এ কি বলছেন গুরুদেব, আমি তো এখনো যুবক, আমিও মারা যাব? গুরুদেব তখন হেসে হেসে বললেন, প্রিয় সবল, এই ভ্রান্ত ধারণা নিয়ে বেঁচে থেকো না যে মৃত্যু শুধু বৃদ্ধদেরই হয়। কত যুবকদের মৃত্যু হয় বৃদ্ধের আগেই। মৃত্যুর কোনো বয়স হয় না, মৃত্যু কোনো সময় দেখে না। সবল প্রণাম জানিয়ে ফিরে গেল। বাড়িতে ফিরে তার মন খুবই উদাস লাগছিল। মনে মনে কত প্রশ্ন আসছিল। মৃত্যু যখন আসবেই, তাহলে আমি এসব কি করছি? কার সুখের জন্য রাত দিন দৌড়চ্ছি? আমার এই জন্মের উদ্দেশ্য আসলে কি? আমি এই পৃথিবীতে কেন এসেছি? কদিনের দুনিয়ায় শুধু দুঃখ ভোগ করেই কি চলে যাওয়া? আমি আসলে কে? আমার আসল কর্ম কি? সবল আবারও গুরুদেবের কাছে গিয়ে মনের ভিতরের সব প্রশ্ন গুরুদেবকে বলল। গুরুদেব শান্তভাবে মৃদু হেসে বললেন, আজ প্রথমবার তোমার জীবনে আসল দুঃখ উৎপন্ন হয়েছে। এটাই আসল দুঃখ, যে আমরা জানি না আমি কে, কেন আমার জন্ম হয়েছে, জীবনের উদ্দেশ্য আসলে কি, আমরা কেন বেঁচে আছি, কেন আমরা এই পৃথিবীতে এসেছি। সবল বলল, গুরুদেব, আমার এই দুঃখের সমাধান করুন গুরুদেব। গুরুদেব তখন বললেন, আমরা আমাদের সারাটা জীবনে কি একত্রিত করি? সবল তখন বলল, গুরুদেব, সারাটা জীবন আমরা শুধুই ধন সম্পদ আর যশ প্রতিপত্তি আর সম্পর্ক একত্রিত করি। গুরুদেব তখন বললেন, এর ভিতরে কি আমরা কোনো কিছুই সাথে করে নিয়ে যেতে পারি? সবল তখন বলল, না গুরুদেব, আমরা তো কোনো কিছুই সঙ্গে করে নিয়ে যেতে পারি না। আমার বাবা মা তো সাথে করে কিছুই নিয়ে যেতে পারেনি। গুরুদেব তখন বললেন, আমরা সারাটা জীবনে যে জিনিস পাওয়ার আশায় দৌড়ই, যে সকল জিনিস গচ্ছিত রাখার আশায় জীবন কাটিয়ে দিই, আসলে তা আমাদের মতিভ্রম মাত্র। আসল সম্পদের দিকে তো আমরা ঘুরেও তাকাই না। যেগুলো একত্রিত করতে পারলে নিজেকে আরও বেশি করে জানা সম্ভব হতো।
আমরা জীবনটাই বিতরণ করে দিই প্রেমে, সংসারে, ধনে, সম্পত্তিতে, যশে, প্রতিপত্তিতে, জাতিতে, ধর্মতে, অন্যকে ঠকাতে আর নিজে ঠকে যেতে। এমনই হাজারো কামনা ইচ্ছা পূরণের দায়ে জীবনকে টুকরো টুকরো করে ফেলি। নিজেদের জীবনকে আমরা ধ্বংস করে ফেলি। আমাদের চেতনা জাগ্রত করতে পারি না। বৃথা কারণে আমাদের অভ্যন্তরীণ প্রাণশক্তি শেষ করে ফেলি। জীবনের এক মুহূর্ত নিজের ভেতরে দেখার চেষ্টাও করি না। বাস্তবে মানুষ সারাটা জীবন দুঃখ দুঃখ করে যে সমাধান খুঁজে বেড়ায়, তার সমাধান সে কোনোদিনই পাবে না। কারণ বাস্তবে সেটা কোনো দুঃখই না। সব কিছুই অতিরিক্ত কামনা, চাহিদা আর তার কর্মফলের রূপ মাত্র। এর থেকে বাঁচবার একমাত্র উপায় হল নিজেকে চেনা, বেঁচে থাকার উদ্দেশ্যকে জানা। আর এই জন্য এই বিশ্ব সংসার থেকে হারানো প্রাণশক্তি তোমাকে ফিরে পেতে হবে। নিজের ভেতরের নিজেকে জানো, ধ্যান লাগাও, নিজেকে সম্পূর্ণরূপে আত্মমগ্ন করো। সবল জিজ্ঞাসা করল, গুরুদেব, তাহলে কি আমার উচিত সংসার ত্যাগ করা? আমার উচিত ধন সম্পদ একত্রিত না করা? আমার কি করা উচিত? প্রেম সম্পর্ক স্থাপন না করা? গুরুদেব মৃদু হেসে বললেন, যখন তুমি লাগাতার ধ্যানের মাধ্যমে নিজেকে জানবে, নিজেকে সম্পূর্ণরূপে স্থিতবস্থায় নিয়ে যাবে, পরম ধ্যান মার্গে বিচরণ করবে, তখন তুমি দৃঢ় পাহাড়ের মতন হয়ে উঠবে। সেখান থেকে দু চারটে ছোট পাহাড় চলে গেলেও তুমি সেই পাহাড় হয়েই থাকবে। তখন তোমার ইচ্ছা, ধন সম্পদ, সম্পর্ক সব কিছুই নিয়ন্ত্রিত হবে। সবল গুরুদেবকে প্রণাম জানিয়ে বলল, গুরুদেব, আপনি আজ আমার চিরদুঃখের অবসান ঘটালেন। আজকের পর থেকে দুঃখ বলে আমার জীবনে আর কিছুই থাকবে না। আমি নিজেকে কেন্দ্রভূত করব। আমি বুঝতে পারছি এই মানব শরীরে কঠিনতম প্রাণ শক্তি আছে, আমি তা জাগ্রত করব। আমাদের জীবনে একটাই প্রশ্ন ঈশ্বরের কাছে, সেটা হলো, ঈশ্বর আমাকে এত দুঃখ কেন দিয়েছ? এর উত্তর হলো, সেই পরমাত্মা আমাদের সেই দুঃখের কাছে বারবার নিয়ে যায়, যাতে আমরা দুঃখ থেকে শিক্ষা লাভ করি আর জীবন আরও সুন্দর করে গড়ে তুলি। নিজেকে নিজে চিনতে না পারলে, নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলে, নিজেকে ধ্যানমগ্ন করতে না পারলে আজীবন দুঃখের দাস হয়ে আমাদের জীবন কাটাতে হবে।